Bankura জেলার sonamukhi ব্লকের মানিকবাজার গ্রাম পঞ্চায়েতের দক্ষিণশোল adivasi গ্রামে পানীয় জলের সমস্যার কথা আমরাই প্রথম তুলে ধরি ট্রাইব টিভি বাংলার পর্দায়। আর সেই খবর সম্প্রচারিত হওয়ার ৪৮ ঘন্টার মধ্যেই গ্রামের ট্যাপ কল থেকে স্বচ্ছ পানীয় জল পড়তে শুরু করল। স্বাভাবিকভাবেই খুশির হাওয়া গোটা গ্রাম জুড়ে। গ্রামের মহিলা পুরুষ সকলে একত্রিত হয়ে ধামসা মাদলের তালে তালে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠলেন এবং ধন্যবাদ জানালেন ট্রাইব টিভি বাংলাকে।
ভালো লাগছে ট্রাইব টিভি বাংলা থেকে এসছে, সহযোগিতা করছে, আমাদের পাশে দাঁড়িয়েছে এসে, আমাদের ওইটাই অনেক আনন্দ। এখন আর কেন না কলের জল হয়েছে ট্যাপের, আর আমাদের কুয়োর জল খেতে হবে না, আমাদের কোনো শরীরে অসুস্থও হবে না। সেই জন্য আমরা আপনাদেরকে অনেক সম্পূর্ণ ধন্যবাদ জানাচ্ছি।
অভিযোগ ছিল, এই গ্রামে ২০২২ সালে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পক্ষ থেকে বাড়িতে বাড়িতে স্বচ্ছ পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য জলের ট্যাঙ্ক তৈরি করা হয়েছিল। বাড়িতে বাড়িতে বসানো হয়েছিল ট্যাপ কল, কিন্তু ৩ বছর পেরিয়ে গেলেও ট্যাপ কল থেকে জল পড়েনি। ফলে গ্রামবাসীদের কুয়ো থেকে জল সংগ্রহ করে তাদের প্রয়োজনীয় চাহিদা পূরণ করতে হচ্ছিল। মাঝে মধ্যেই অসুস্থ হয়ে পড়ছিলেন এলাকার সাধারণ মানুষরা। আর সেই খবর আমরাই প্রথম তুলে ধরি ট্রাইব টিভি বাংলার পর্দায়। খবর সম্প্রচারিত হতেই নড়ে চড়ে বসে প্রশাসন। গ্রামে পৌঁছয় জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিকরা এবং তড়িঘড়ি শুরু হয় গ্রামে স্বচ্ছ পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ। পরিশেষে গ্রামের মানুষরা স্বচ্ছ পানীয় জল পেয়ে দারুণ খুশি।
এখন গ্রামের পরিস্থিতি, গ্রামবাসীরা খুব উচ্ছ্বসিত, আনন্দিত। কারণ হচ্ছে এনারা এতদিন কুয়োর জল পান করতেন, আমরা এসে দেখেছি, কিন্তু এখন প্রতিটা বাড়িতে বাড়িতে ট্যাপে জল পড়ছে এবং তারা খুব আনন্দিত যে তারা এই জলটা এরপর খেতে পারবে।
পাননি কেন? সমস্যা কি?
এতদিন পাননি জল বলতে আমাদের জনস্বাস্থ্য কারিগরি বিভাগ অনেক দিন ধরেই চেষ্টা করেছেন, মানে অনেক আধিকারিকরা চেষ্টা করেছেন যাতে জলটা তাড়াতাড়ি পায়, কিন্তু যিনি এই কন্ট্রাক্ট নিয়েছিলেন তিনি যথেষ্ট গাফিলতি ছিল তার এবং তিনি দেরি করেছেন, ওই জন্যে এই জলটা পেতে দেরি হলো।
এখন কেন তৎপরতা?
এখন তৎপরতা বলতে সংবাদ মাধ্যম আসার পরে এটা সবাই কর্ণগোচর হয়েছে বা ওনারা জানতে পেরেছেন যারা এজেন্সি কাজ করছিলেন, এবং আধিকারিকরা খুব চাপ দিয়েছেন, তারাও জানতে পেরেছেন যে না এতদিন এইভাবে এতটা হয়েছে, ওরা বুঝতেন না, হয়তো জানতেন না। তারা বলার পরে তারা এসে কিন্তু তারা তড়িঘড়ি করে দুদিনের মধ্যে এই কাজটা করেছেন।
বাড়ি বাড়ি এখন জল পড়ছে, মানুষ খুশি।
বাড়ি বাড়ি এখন জল পড়ছে, এই জন্য সংবাদ মাধ্যমকেও আমি ধন্যবাদ জানাচ্ছি এবং মানুষ খুবই খুশি।
অমিতা সরেন, বুধন মুর্মু, টুসি মান্ডি নামের গ্রামবাসীরা জানান, ট্রাইব টিভি বাংলায় খবর সম্প্রচারিত হওয়ার জন্যই গ্রামের ট্যাপকল থেকে জল পড়তে শুরু করলো। Tribe tv বাংলা আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের সহযোগিতা করেছে, তাই তাদেরকে ধন্যবাদ জানাই। গ্রামের ট্যাপকল থেকে জল পড়াতে ভীষণ আনন্দিত গ্রামবাসীরা, আর তাই ধামসা মাদল নিয়ে সকলে আনন্দ উচ্ছ্বাসে সামিল হয়েছেন।
হ্যাঁ, ট্রাইব টিভির চ্যানেলের সহযোগিতায় ওনারা এসেছিল বলে আমরা আজকে ট্যাপে ট্যাপে জল পেয়েছি। মানে ঘরে ঘরে যে ট্যাপ ছিল 3 থেকে 4 বছর আমরা চোখেই দেখেছি জল পড়তো না, ওনাদের সহযোগিতায় আমরা ট্যাপে ট্যাপে জল পেয়েছি। তার জন্য আজকে আমরা ছেলে মেয়ে সকল মিলে ধামসা বাদল নিয়ে আনন্দ করছি। আগে আমরা একটা কুয়োতেই ব্যবহার করতাম, 30-35টা যে গ্রামের মানে বাড়ি, এবং একদিকে ছেলে, একদিকে পশু, একদিকে আমরা খাবার জল, ওই একটা কুয়োর থেকে আমরা ব্যবহার করি।
এখন আর সমস্যা রইলো গ্রামে?
না, আজকে আনন্দ করছি, আজকে ট্যাপে জল দেখে আমরা আনন্দ করছি, ভাবছি আর আমাদের কুয়োর জল খেতে হবে না, আমরা অন্তত পানীয় জলটা ভালোভাবে পাবো।
Tribe TV বাংলা খবরের জের। অবশেষে sonamukhi র মানিকবাজার গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ শোল আদিবাসী গ্রামে ট্যাপকল থেকে জল পড়ল, একেবারে স্বচ্ছ জল। স্বাভাবিকভাবে খুশি হওয়া গ্রামের সাধারণ মানুষদের মধ্যে। bankura জেলার এই sonamukhi ব্লকের দক্ষিণ শোল গ্রামের যে পানীয় জলের সমস্যা, সেই সমস্যায় প্রথম ট্রাইব টিভি বাংলার পর্দায় আমরাই তুলে ধরি। আর সেই খবর সম্প্রচারিত হওয়ার পরেই নড়ে চড়ে বসে প্রশাসন এবং পিএইচই দপ্তরের আধিকারিকরা। আমি দেখাবো এই সেই গ্রাম, এই গ্রামেই যে কুয়ো ছিল সেই কুয়ো থেকে জল সংগ্রহ করে সেই জল পান করতে হতো এলাকার সাধারণ মানুষদের। পাশাপাশি যারা ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে তাদের স্নান করানো থেকে নিত্য প্রয়োজনীয় কাজ সব কাজই করতে হতো। কিন্তু 3 বছর ধরে এই গ্রামে যে স্বচ্ছ পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য যে জলের ট্যাঙ্ক তৈরি করা হয়েছিল জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পক্ষ থেকে, সেই ট্যাঙ্ক জল সরবরাহের কাজ বন্ধ ছিল এবং ট্রাইব টিভি বাংলাতে সেই খবর সম্প্রচারিত হওয়ার পরেই পিএইচই দপ্তরের যারা আধিকারিক তারা এই গ্রামে আসেন, কাজ কমপ্লিট হয়ে গেছে এবং ইতিমধ্যেই যে গ্রামের ট্যাপ কল দেওয়া হয়েছিল বাড়িতে বাড়িতে, সেই ট্যাপ কল থেকে জল পড়তে শুরু করেছে। স্বাভাবিকভাবেই খুশি 25 থেকে 30টি পরিবারের সাধারণ মানুষরা। bankura র sonamukhi থেকে সঞ্জীব মল্লিক, Tribe TV Bangla.